আমার স্বামীর পরকীয়া যেদিন প্রথম ধরা পড়ে আমার কাছে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলো তো আমার ঠিক কি পরিবর্তন করা লাগবে, কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ে থেকে ফিরে আসবে? আমার কাছে মনে হয় আমি নিশ্চয়ই কোথাও একটা তোমার মনের মতো না, তাই তো আমাকে পছন্দ করছো না। তুমি বললে আমি নিজেকে শুধরে নিব। সে কি বলল জানেন? এর উত্তরে সে বলল, তুমি একটা ভার্সিটির প্রফেসর, কিন্তু তুমি ভীষণ সাদামাটা থাকো, সেটা মোটেও পছন্দ না। আমি শুনলাম তার সমস্যাটা। আমি মনে মনে ভাবলাম হয়তো আমারই সমস্যা, আমি প্রফেসর তাই বলে আমার সব দিক ঠিকঠাক থাকবে এমনটা না। সে হয়তো চায় আমি একটু আধুনিক হই, কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট আধুনিক। তবুও তার কথাটা শুনলাম। শুনে আমি দীর্ঘ 2 মাস লাগিয়ে নিজেকে আধুনিক করলাম। এবার আমার সাদামাটা খোলসটা ছেড়ে আমি একটু বেরিয়ে আসলাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর পছন্দ মতো তৈরি করলাম, তখন দেখলাম আমার স্বামী তখনও আমার উপরে সন্তুষ্ট না। দ্বিতীয়বার আবার তাকে অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি নরম কণ্ঠে তুমি তো আধুনিক হতে বলেছিলে, আমি তোমার কথা মতো আধুনিক হলাম, তারপর আমার ভিতরে কি সমস্যা রয়েছে বলো, তুমি যা বলবে আমি সবকিছু শুনবো আর সেইভাবেই চলার চেষ্টা করব। তারপর আমি তোমাকে আমার করে পেতে চাই, যেভাবে বলবে আমি সেভাবেই থাকবো, তুমি বলো প্লিজ আমার কি কি পরিবর্তন করা লাগবে। সে আমাকে বলল, তোমার সরল সোজা ধরন পাল্টা, আমার প্রতি এত প্রীতি ভালোবাসা এত কিছু ছাড়ো, আমার এসবে বিরক্ত লাগে। মানে আমি তাকে এত ভালোবাসি সেটা তার কাছে বিরক্ত লাগে। আমি খুব সহজে সেটাও মেনে নিলাম, স্বামীর কথায় বদলে নিলাম অতি স্বামী প্রীতি। স্বামীকে মনে প্রাণে ভালোবাসলাম, কিন্তু তাকে আর দেখালাম না, মানে তাকে দেখালাম না তাকে আমি কত ভালোবাসি। এভাবেই চলে আরো কিছু। অবশেষে তৃতীয়বার আমার স্বামীর পরকীয়া ধরা পড়লো। এবারও রাগ দেখালাম না, তবে আগের থেকে একটু ভারী সুরে বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম বহু কষ্টে, কিন্তু তুমি ঠিক হলে না কেন? তুমি ঠিক যেভাবে বলেছিলে আমি ঠিক সেভাবেই নিজেকে পরিবর্তন করে ফেলেছি, কিন্তু তাতেও তোমার মন পেলাম না কেন বলো? আচ্ছা আমার কি দোষ ছিল? সে কি বলল জানেন আপু? সে রেগে গিয়ে বলল, আমার তুমিটা কি পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার অতিরিক্ত ভালোবাসা দেখে আমার দম বন্ধ লাগে। একজন স্বামীকে এতবার তার স্ত্রী পরকীয়া ধরে ফেলার পরও তার স্ত্রী এত শান্ত থাকে কিভাবে? তুমি আদৌ আমাকে ভালোবাসো? তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে আমাকে অন্য মেয়ের সাথে দেখে রাগ লাগে না কেন? একবারও কি রাগ দেখিয়েছো? রাগ হয় না তোমার? আমি না তুমিটা কি পছন্দ করি না। একটু তো রাগ দেখাতে পারো, স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতন রাগ দেখাতে পারো না তুমি? চিৎকার করে করে এই কথাগুলো বলতে লাগলো। তার চিৎকার করা কথা শুনে আমি হাসলাম আর কোমল কণ্ঠে আস্তে আস্তে বললাম, হ্যাঁ রাগ তো দেখাতেই পারি, কিন্তু রাগ দেখাইনি কেন জানো? ভালোবাসার মানুষকে কখনো রাগ দেখিয়ে ভয় দেখিয়ে বেঁধে রাখা যায় না। ভালোবাসার মানুষকে তো আদর দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়।
আমিও তো রক্ত মাংসে গড়া মানুষ, আমার ভিতরে রাগ, অভিমান, দুঃখ, কষ্ট সবকিছুই আছে।
কিন্তু আমি কি চেয়েছিলাম জানো? আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু দিন শেষে দেখলাম আমি ব্যর্থ চেষ্টাই করে গেলাম। আসলে আমার আগেই বোঝার উচিত ছিল, যে ছেড়ে চলে যাবে সে হাজারটা অভিযোগ দেখিয়ে ছেড়ে চলে যাবে। যাই হোক, দেরি হলো বুঝতে পেরেছি, তোমাকে মুক্ত করে দিয়ে গেলাম। ভালো থেকো তুমি। আসলে একটা কথা কি জানেন, যে ভালোবাসবে সে হাজারটা অভিযোগ নিয়ে ভালোবাসবে, শুধরে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আজকের গল্পটা এই পর্যন্তই।